Welcome back to my channel. আমি মেনুকা আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে পটল চিংড়ি করব। তো চিংড়ি মাছ কিনে নিয়েছি আগে থেকে, অনেকগুলোই কিনেছি, যেহেতু গ্রামে পাওয়া যায় এগুলো অ্যাভেলেবল। এখন কেটে দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে দেখাচ্ছি। আমার চিংড়ি মাছ কাটা হয়েছে, এদিকে পটল আলু কাটা হয়ে গেছে। এখন লাল লাল করে ভেজে নেব। পটল আর আলু একসঙ্গে ভাজছি, আলাদা আলাদা ভাজতে পারেন, আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন একটা ছাকনা দিয়ে ভালো করে তেল ঝরিয়ে আলু পটল তুলে দিচ্ছি। তেলটা অত তুললে ভালো লাগবে না, তো তেলটা ঝেড়ে তুলে দিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি ওই একই তেলে। এখন চিংড়ি মাছটা হালকা ভেজে নেবো, বেশি ভাজলে কড়া হয়ে যাবে, ভালো লাগবে না, হালকা ভাজবো। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেজপাতা। আরও বেশ খানিকটা তেল দিয়েছি সর্ষে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে দিয়ে একসঙ্গে বেটে রেখেছি সেটা দিব। এক চা চামচ মতন দিচ্ছি বেশি করে। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতন তো মশলা দিয়েছি আদা রসুন। এখন পানিটা দিয়ে ভালো মতন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। উল্টো পাল্টে 2 থেকে 3 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো মতন কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে, অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এত মজা, এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। এখন পরিমাণ মতন পানি দিব। 4 থেকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিব, যেহেতু আলুওয়ালা কষতে কষতে আমার আলু কম বেশি নরম হয়ে গেছে। দারুণ কালার হয়েছে, খেতেও দারুণ। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।